Welcome to my channel. আজ আমি তোমাদের একশো সাঁইত্রিশ পেজের তেরো থেকে উনিশ পর্যন্ত অঙ্কগুলো করাবো। এর আগের ভিডিওতে আমি তোমাদের বারো পর্যন্ত অঙ্কগুলো করে দিয়েছি, তোমরা দেখে না থাকলে তোমরা অবশ্যই দেখে নেবে। আজ আমরা তেরো থেকে উনিশ পর্যন্ত অঙ্কগুলো করব। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা ভিডিওটি শুরুর থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে তোমরা ভালোভাবে অঙ্কগুলো বুঝতে পারবে। তো দেখো কি বলেছে, দুটি সংখ্যার লসাগু ও গসাগু যথাক্রমে দুই হাজার একশো পঁচাত্তর এবং একশো পঁয়তাল্লিশ। যদি একটি সংখ্যা সাতশো পঁচিশ হয় তাহলে অপর সংখ্যাটি কত হবে? দুটি সংখ্যার লসাগু দুটি সংখ্যার লসাগু দুটি সংখ্যার লসাগু হচ্ছে তোমার দুই হাজার একশো পঁচাত্তর। দুটি সংখ্যার গসাগু গসাগু হচ্ছে তোমার একশো পঁয়তাল্লিশ। তাহলে আমাকে কি করতে হবে, অপর সংখ্যাটা বের করতে হবে। একটি সংখ্যা কত দেওয়া আছে? সাতশো পঁচিশ। একটি সংখ্যা সমান সমান সাতশো পঁচিশ লিখব। সুতরাং অপর সংখ্যাটি হবে অপর সংখ্যাটি হবে অপর সংখ্যাটা কিভাবে বের করব? তোমরা জানো যে কোনো সংখ্যার গোসাগু এবং লসাগুর গুণফল যা হয় সংখ্যা দুটির গুণফলও কিন্তু তাই হয়। তাহলে উপরে লিখব লসাগু ইন্টু গসাগু, লসাগু ইন্টু গসাগু, আর নিচে হবে একটি সংখ্যা, একটি সংখ্যা। লসাগু কত দেওয়া আছে? দু হাজার একশো পঁচাত্তর গুণন গসাগু কত? একশো পঁয়তাল্লিশ, আর একটি সংখ্যা কত? সাতশো পঁচিশ। আচ্ছা, পাঁচ দিয়ে পাঁচ পাঁচা পঁচিশ, হ্যাঁ পাঁচ দিয়ে কাটা যাবে, পাঁচ পাঁচা পঁচিশ, হাতে দুই, চার পাঁচা কুড়ি, দুই বাইশ, হাতে দুই, পাঁচ এক পাঁচ দুই সাত, হ্যাঁ পাঁচ একশো পঁয়তাল্লিশে হবে সাতশো পঁচিশ। আর পাঁচ দিয়ে যদি তোমরা দুই হাজার একশো পঁচাত্তরকে ভাগ করো তাহলে কত হবে? চারে পাঁচা কুড়ি থাকছে এক আর সাত সতেরো, তিন পাঁচে পনেরো থাকবে দুই আর পাঁচ পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ।
তাহলে অপর সংখ্যাটি কত পেলাম? চারশো পঁয়ত্রিশ। এই হলো তোমাদের তেরো নম্বর অঙ্ক। চোদ্দো নম্বর অঙ্কটা কি বলেছে? একশো পঁয়তাল্লিশ ও দুইশো বত্রিশ সংখ্যা দুটির গসাগু এর মান খুঁজি ও ওই গসাগুর সাহায্যে লসাগুর মান খোঁজার চেষ্টা করি। তার মানে প্রথমে আমাকে একশো পঁয়তাল্লিশ আর দুইশো বত্রিশের গসাগু বের করতে হবে, তারপর সেই গসাগুর সাহায্যে আমাকে কি করতে হবে? লসাগুর মানটাও বের করতে হবে। দুটি সংখ্যা যথাক্রমে, দুটি সংখ্যা কি কি দেওয়া আছে? একশো পঁয়তাল্লিশ ও দুইশো বত্রিশ, একশো পঁয়তাল্লিশ ও দুইশো বত্রিশ, মানে প্রথম সংখ্যাটা একশো পঁয়তাল্লিশ আর দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে দুইশো বত্রিশ। এবার আমাকে কি করতে হবে? যেহেতু গসাগুর সাহায্যে লসাগু নির্ণয় করতে হবে, তাই আমাকে গসাগু বের করতে হবে। একশো পঁয়তাল্লিশ ও দুইশো বত্রিশ এর গসাগু, তাহলে একশো পঁয়তাল্লিশ আর দুইশো বত্রিশ। দেখো একশো পঁয়তাল্লিশ আর দুইশো বত্রিশ এই সংখ্যা দুটি কিন্তু উনতিরিশ দিয়ে বিভাজ্য। উনতিরিশ দিয়ে আমরা দুটো সংখ্যাকে ভাগ করতে পারবো। তাহলে উনতিরিশ দিয়ে যদি আমরা একশো পঁয়তাল্লিশকে ভাগ করি তাহলে কত পাবো? পাঁচ পাবো। পাঁচ লং পঁয়তাল্লিশ, হাতে চার, পাঁচ দুগুণা দশ, চারে চোদ্দো। আর উনতিরিশ দিয়ে যদি আমরা দুইশো বত্রিশকে ভাগ করি তাহলে কত পাবো? আট পাবো। আট লং বাহাত্তর, হাতে সাত, আট দুগুণা ষোলো, আর সাতে কত হবে? তেইশ। তাহলে কত হবে? আট। সুতরাং নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু কত পেলাম আমরা? উনতিরিশ। এবার আমাকে কি করতে হবে? লসাগু নির্ণয় করতে হবে। তাহলে আমরা কি জানি? আমরা জানি যে দুটি সংখ্যার গুণফল যা হয় সংখ্যা দুটির লসাগু এবং গসাগুর গুণফলও কিন্তু তাই হয়। তাহলে আমি যেহেতু কি বের করব এখন? গসা লসাগু বের করব, তাহলে লিখব সুতরাং নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু। আমি তোমাদের অঙ্কগুলো খুব সহজ নিয়মে করিয়ে দেব, তাই তোমরা অবশ্যই ভিডিওটি কিন্তু শুরুর থেকে শেষ পর্যন্ত দেখবে। তো লসাগু কিভাবে বের হবে? আমরা জানি কি সংখ্যা দুটির গুণফল ইন্টু লসাগু ইন্টু গসাগু, মানে দুটি সংখ্যার গুণফল যা হয় সেই সংখ্যা দুটার লসাগু এবং গসাগুর গুণফলও কিন্তু তাই হয়, বুঝতে পারলে? তাহলে নির্ণয় লসাগু দেখো, এখানে দুটি সংখ্যার গুণফল, এই সংখ্যা দুটাকে গুণ করতে হবে। দুটি সংখ্যার গুণফল, দুটি সংখ্যার গুণফল ভাগ আমার কাছে কি দেওয়া আছে? গসাগু দেওয়া আছে, এখানে গসাগু আসবে, গসাগু। তাহলে দুটি সংখ্যার গুণফল মানে একশো পঁয়তাল্লিশ গুণন দুইশো বত্রিশ, আর নিচে হবে গসাগু হবে উনতিরিশ। এবার উনতিরিশ দিয়ে যদি তোমরা একশো পঁয়তাল্লিশকে ভাগ করো তাহলে কত হবে? পাঁচ। এবার পাঁচ দিয়ে দুইশো বত্রিশকে গুণ করো, পাঁচ দুগুণা দশের শূন্য, হাতে এক, তিন পাঁচ পনেরো, একে ষোলো ছয়, হাতের এক, পাঁচ দুগুণা দশ আর একে এগারো। তাহলে আমি লসাগু কত পেলাম? আমি লসাগু পেলাম এক হাজার একশো ষাট। দেখো পনেরো নম্বর অঙ্কটা কি বলছে, একশো চুয়াল্লিশ ও তিনশো চুরাশি সংখ্যা দুটির লসাগু এর মান খুঁজি। যেমন এর আগের অঙ্কটা তোমাদের গসাগুর মান খুঁজতে বলেছে, এখানে লসাগুর মান খুঁজতে বলেছে। তো লসাগুর মান খুঁজি ও ওই লসাগুর সাহায্যে গসাগুর মান খোঁজার চেষ্টা করি। তাহলে এর আগে যেমন প্রথমে গসাগু বের করতে হয়েছে, এবার প্রথমে লসাগু বের করতে হবে, তারপর সেই লসাগুর সাহায্যে গসাগুর মানটা নির্ণয় করতে হবে। তাহলে সংখ্যা দুটি কি দেওয়া আছে? সংখ্যা দুটি যথাক্রমে, সংখ্যা দুটি দেওয়া আছে আমার একশো চুয়াল্লিশ ও তিনশো চুরাশি। একশো চুয়াল্লিশ ও তিনশো চুরাশি এর লসাগু, লসাগু তাহলে একশো চুয়াল্লিশ তিনশো চুরাশি, দুই দিয়ে ভাগ করা যাবে, সাত দুগুণা চোদ্দো, দুই দুগুণা চার, আর দুই উনিশে আটত্রিশ, দুই দুগুণা চার, আবার দুই দিয়ে ভাগ করা যাবে, তিন দুগুণা ছয় থাকবে এক আর দুই বারো, ছয় দুগুণা বারো, নয় দুগুণা আঠারো, হাতের এক, এক আর দুই বারো, ছয় দুগুণা বারো, তিন দিয়ে যাবে, তিন তিন বারো ছত্রিশ, তিন তিরিকা নয়, তিন দুগুণা ছয়, দুই দিয়ে ভাগ করা যাবে, ছয় দুগুণা বারো, দুই ষোলো বত্রিশ, আবার দুই দিয়ে যাবে, তিন দুগুণা ছয়, আট দুগুণা ষোলো। সুতরাং নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু আমরা কি করব, এই প্রত্যেকটা উৎপাদক গুণ করব। তাহলে দুই গুণন দুই গুণন তিন গুণন দুই গুণন দুই গুণন তিন গুণন আট, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে কত হচ্ছে দুই দুগুণা চার, তিন দুগুণা ছয়, তিন দুগুণা ছয় গুণন আট, তাহলে চার ছয় কত হচ্ছে চব্বিশ গুণন ছয় আটা আটচল্লিশ, এগারোশো বাহান্ন। এবার যেহেতু লসাগুর মানটা পেয়ে গেলাম, এবার আমরা গোসাগুটা বের করব। সুতরাং নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু, তো তোমরা জানো সংখ্যা দুটির গুণফলকে আমাকে কি করতে হবে, লসাগু দিয়ে ভাগ করতে হবে, তাহলে গসাগুটা পেয়ে যাব। তাহলে সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির গুণফল ভাগ লসাগু। এর আগে যেমন সংখ্যা দুটির গুণফলকে আমরা গোসাগু দিয়ে ভাগ করেছি, এবার লসাগু দিয়ে ভাগ করব। এবার গোসাগুর মানটা পাবো। তাহলে সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটি কী কী দেওয়া ছিল, একশো চুয়াল্লিশ আর তিনশো চুরাশি, আর লসাগু কত আছে এগারোশো বাহান্ন। আচ্ছা, তিন দিয়ে তিন চারা বারো, তিন আটা চব্বিশ একে পঁচিশ, হাতে দুই, তিন তিরিকা নয়, দশ এগারো, তিন দিয়ে যাবে। তারপর তিন দিয়ে একশো চুয়াল্লিশকে ভাগ করলে কত হবে, তিন চারা বারো, থাকবে দুই আর চার চব্বিশ, তিন আটা চব্বিশ, কত পাচ্ছি আমরা আটচল্লিশ, আটচল্লিশ। তাহলে আমরা গসাগু কত পেলাম আটচল্লিশ। এই হলো তোমাদের পনেরো নম্বর অঙ্ক। ষোলো নম্বর অঙ্কটা কি বলেছে, পাঁচ হাজার আটশো চৌত্রিশ থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল কুড়ি, আঠাশ, বত্রিশ ও পঁয়ত্রিশ দিয়ে বিভাজ্য হবে। কুড়ি, আঠাশ, বত্রিশ ও পঁয়ত্রিশ এর লসাগু, লসাগু তাহলে কুড়ি, আঠাশ, বত্রিশ আর পঁয়ত্রিশ। তাহলে লক্ষ্য করো তো কোন সংখ্যা দিয়ে প্রত্যেকটা সংখ্যা বিভাজ্য হবে। প্রত্যেকটা সংখ্যা এখানে বিভাজ্য হবে না। এখানে দুই দিয়ে দশ দুগুণা কুড়ি, দুই চোদ্দো আঠাশ, দুই ষোলো বত্রিশ, পঁয়ত্রিশ তো ভাগ করা যাবে না। তারপরে দুই দিয়ে পাঁচ দুগুণা দশ, সাত দুগুণা চোদ্দো, আট দুগুণা ষোলো, পঁয়ত্রিশ পঁয়ত্রিশই থাকছে। তারপরে সাত দিয়ে যাবে, পাঁচ পাঁচই থাকবে, সাতকো সাত, আট আটই থাকবে, পাঁচ পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ দিয়ে পাঁচকো পাঁচ এক আট পাঁচকো পাঁচ। সুতরাং নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু কত পাবো আমরা? এই লসাগুর সময় প্রত্যেকটা উৎপাদক গুণ করব, দুই দুই সাত পাঁচ আট, তাহলে দুই দুগুণা চার, চার পাঁচা কুড়ি, সাত কুড়ি একশো চল্লিশ, সাত কুড়ি একশো চল্লিশ গুণন আট, আট শূন্য শূন্য, চার আটা বত্রিশের দুই, হাতে তিন, আট ও আট তিনে এগারো, এগারোশো কুড়ি। এবার আমাকে কি করতে হবে, এগারোশো কুড়ি দিয়ে পাঁচ হাজার আটশো চৌত্রিশকে ভাগ করতে হবে। তাহলে এগারোশো কুড়ি দিয়ে আমরা পাঁচ হাজার আটশো চৌত্রিশকে ভাগ করব। তাহলে কত দিয়ে যাচ্ছে এখানে লক্ষ্য করো তো, পাঁচ দিয়ে, হ্যাঁ পাঁচ দিয়ে যাবে, পাঁচ শূন্য শূন্য, পাঁচ দুগুণা দশের শূন্য, হাতে এক, পাঁচ ওকো পাঁচ একে ছয়, পাঁচ ওকো পাঁচ, কত থাকছে চার তিন দুই, দুইশো চৌত্রিশ। লিখব সুতরাং নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে দুইশো চৌত্রিশ। মানে পাঁচ হাজার আটশো চৌত্রিশ থেকে যদি আমি দুইশো চৌত্রিশ বিয়োগ করে দিই তাহলে সংখ্যাটা কুড়ি, আঠাশ, বত্রিশ এবং পঁয়ত্রিশ দিয়ে বিভাজ্য হবে। তাহলে তোমাদের উত্তর কোনটা হবে? উত্তর হবে তোমার এই ভাগশেষটা দুইশো চৌত্রিশ। এই হলো তোমাদের ষোলো নম্বর অঙ্ক। কোন বৃহত্তম সংখ্যা দিয়ে দুই হাজার তিনশো ও তিন হাজার পাঁচশোকে ভাগ করলে যথাক্রমে বত্রিশ ও ছাপ্পান্ন ভাগশেষ থাকবে? প্রথমে আমাকে কি করতে হবে, দুই হাজার তিনশো থেকে বত্রিশ বিয়োগ করে দিতে হবে ভাগশেষটা, আর তিন হাজার পাঁচশো থেকে ছাপ্পান্ন বিয়োগ করে দিতে হবে। তারপর বিয়োগ করার পর বিয়োগফল দুটোর কি করতে হবে, গসাগু করতে হবে, কারণ তোমাকে এখানে কি বের করতে বলেছে, বৃহত্তম সংখ্যা। দুই হাজার তিনশো বিয়োগ কত হবে বত্রিশ, তিন হাজার পাঁচশো বিয়োগ ছাপ্পান্ন। তাহলে তিন হাজার দুই হাজার তিনশো থেকে যদি আমি বত্রিশ বিয়োগ করি তাহলে কত পাবো, দুই দুই ছয় আট। আর তিন হাজার পাঁচশো থেকে ছাপ্পান্ন বিয়োগ করলে কত হবে, তিন চার চার চার, মানে তিন হাজার চারশো চুয়াল্লিশ। দুই দুই ছয় আট ও তিন চার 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 এর গসাগু, গসাগু। তাহলে দুই দুই ছয় আট তিন চার চার চার, তিন দিয়ে ভাগ করি, তিন সাতা একুশ, থাকবে কত এক আর ছয় ষোলো, তিন পাঁচে পনেরো, থাকবে কত এক আর আট আঠারো, তিন ছয় আঠারো, আর তিন ওকো তিন, তিন ওকো তিন, থাকবে এখানে এক আর চার চোদ্দো, তিন আর চার বারো, থাকবে দুই আর চার চব্বিশ, তিন আটা চব্বিশ।
তারপর দুই দিয়ে ভাগ করা যাবে, তিন দুগুণা ছয় থাকবে এক আর পাঁচ পনেরো, সাত দুগুণা চোদ্দো থাকবে এক আর ছয় ষোলো, আট দুগুণা ষোলো, পাঁচ দুগুণা দশ থাকবে এক আর চার চোদ্দো, সাত দুগুণা চোদ্দো আর আট চার দুগুণা আট। এবার আবার দুই দিয়ে ভাগ করা যাবে, দুই আঠারো ছত্রিশ থাকবে এক আর আট আঠারো, নয় দুগুণা আঠারো, তারপর দুই দুগুণা চার থাকবে এক আর সাত সতেরো, আট দুগুণা ষোলো থাকবে এক আর চার চোদ্দো, সাত দুগুণা চোদ্দো। এবার সাত দিয়ে ভাগ করা যাবে, সাত দুগুণা চোদ্দো থাকলে আঠারো থেকে চোদ্দো গেলে থাকলে থাকবে কত, চার আর নয় উনপঞ্চাশ, সাত সাতা উনপঞ্চাশ আর চার সাতে আঠাশ আর সাতকো সাত। তো লক্ষ্য করো এবার আমার গসাগু নির্ণয় করতে হবে। তাহলে গসাগু কোনগুলো হবে? গসাগু হবে তোমার এই উৎপাদকগুলোর গুণফল। তাহলে লিখবো সুতরাং নির্ণেয় গসাগু দুই গুণন তিন গুণন দুই গুণন সাত, তিন দুই দুই সাত, তিন দুই দুই সাত, তিন দুগুণা ছয়, ছয় দুগুণা বারো, সাত বারো চুরাশি। নির্ণেয় বৃহত্তম সংখ্যাটি হবে বৃহত্তম সংখ্যাটি হবে চুরাশি। আঠারো নম্বর অঙ্কটা কি বলেছে? হিসাব করে দেখি কোন বৃহত্তম সংখ্যা দিয়ে ছয়শো পঞ্চাশ, সাতশো পঁচাত্তর ও এক হাজার দুইশো পঞ্চাশকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একই ভাগশেষ থাকবে। ছয়শো পঞ্চাশ, সাতশো পঁচাত্তর ও বারোশো পঞ্চাশ এর গসাগু ছয়শো পঞ্চাশ, সাতশো পঁচাত্তর আর বারোশো পঞ্চাশ। পাঁচ দিয়ে ভাগ করা যাবে, পাঁচ তেরো পঁয়ষট্টি আর শূন্য, পাঁচকো পাঁচ থাকবে দুই আর সাত সাতাশ, পাঁচ পাঁচা পঁচিশ থাকবে দুই আর পাঁচ পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দুগুণা দশ থাকবে দুই আর পাঁচ পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ আর শূন্য। আবার পাঁচ দিয়ে ভাগ করা যাবে, পাঁচ দুগুণা দশ থাকবে তিন আর শূন্য তিরিশ, পাঁচ ছয় তিরিশ, তিন পাঁচে পনেরো আর পাঁচকো পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ আর শূন্য। এবার লক্ষ্য করো ছাব্বিশ দুই দিয়ে ভাগ করা যাবে, তেরো দিয়ে ভাগ করা যাবে, পঞ্চাশকে দুই দিয়ে ভাগ করা যাবে, কিন্তু একত্রিশকে ভাগ করা যাবে না। তো আমার গসাগু কত হবে? পাঁচ গুণন পাঁচ। সুতরাং নির্ণেয় গসাগু পাঁচ গুণন পাঁচ সমান সমান পঁচিশ। নির্ণেয় বৃহত্তম সংখ্যাটি হবে নির্ণেয় বৃহত্তম সংখ্যাটি হবে টোয়েন্টি ফাইভ। এই হলো তোমাদের আঠারো নম্বর অঙ্ক। উনিশ নম্বর অঙ্কটা কি বলেছে? দুটি সংখ্যার যোগফল তিনশো চুরাশি এবং সংখ্যা দুটির গসাগু আটচল্লিশ। সংখ্যা দুটি কি কি হতে পারে হিসাব করি। দুটি সংখ্যার যোগফল তিনশো চুরাশি, দুটি সংখ্যার যোগফল তিনশো চুরাশি, সংখ্যা দুটির গসাগু আটচল্লিশ। এবার আমাকে কি করতে হবে? তিনশো চুরাশি এর থেকে ছোট আটচল্লিশ এর গুণিতকগুলি হল, তাহলে আটচল্লিশ কো আটচল্লিশ, দুই আটচল্লিশে ছিয়ানব্বই, তিন আটচল্লিশে কত হবে? তিন আটা চব্বিশ, হাতে দুই, তিন চারা বারো, তেরো চোদ্দো, একশো চুয়াল্লিশ, চার দিয়ে হবে একশো বিরানব্বই, আর পাঁচ দিয়ে হবে তোমার দুইশো চল্লিশ, ছয় দিয়ে হবে তোমার দুইশো অষ্টআশি, আর সাত দিয়ে হবে তোমার তিনশো ছত্রিশ। এবার আট দিয়ে যদি আমি করি তাহলে কিন্তু তিনশো চুরাশির বেশি হবে। তো আমাকে কি করতে হবে? তিনশো চুরাশির থেকে ছোট আটচল্লিশের গুণিতকগুলো বের করতে হবে। তো বের করলাম। এবার কি করব? এবার লক্ষ্য করো, এই আটচল্লিশ আর তিনশো ছত্রিশ এদের যোগফল কত হবে? তিনশো চুরাশি। আর কোন সংখ্যা দুটোর যোগফল তিনশো চুরাশি হতে পারে ভালো করে লক্ষ্য করো তো, একশো চুয়াল্লিশ আর দুইশো চল্লিশ। লক্ষ্য করো, একশো চুয়াল্লিশ আর দুইশো চল্লিশের যোগফল কত হবে? তিনশো চুরাশি হবে। তাহলে আটচল্লিশ আর তিনশো ছত্রিশের যোগফল হবে তিনশো চুরাশি, আর একশো চুয়াল্লিশ আর দুইশো চল্লিশের যোগফল হবে তিনশো চুরাশি। তাহলে এখানে বলেছে দুটি সংখ্যার যোগফল তিনশো চুরাশি আর সংখ্যা দুটির গোসাগু আটচল্লিশ, তাহলে সংখ্যা দুটি কী কী হতে পারে? তাহলে লিখতে পারি সংখ্যা দুটি হতে পারে, সংখ্যা দুটি হতে পারে কি কি হতে পারে? একটা হতে পারে আটচল্লিশ আর তিনশো, এক জোড়া হতে পারে আটচল্লিশ আর তিনশো ছত্রিশ, আর এক জোড়া হবে তোমার একশো চুয়াল্লিশ আর দুইশো চল্লিশ। এই হলো তোমাদের উনিশ নম্বর অঙ্ক।